সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি স্যার।
এক মানে কি?
স্যার, হিসু করব, হিসু।
তো হিসু করবি তো এত মুখ কাছে নিয়ে আসি বলার কি আছে? কারে যা, তাড়াতাড়ি হিসু করে আয় যা।
স্যারের ফাঁকি দিয়ে আসছে, এখন সিগারেটটা খাইনি, কেউ দেখতে পাবে না।
কি রে, বল্টু তো বহুতক্ষণ আগে মুততে গেছে, এখনো আসলো না। মাথা টাথা ঘুরে পড়ে গেল নাকি, দেখি তো যাই। এ বল্টু, এ কি সব? হ্যাঁ?
স্যার।
No, no, no.
ধুর বেয়াদব, আমি কি সিগারেট খাই? তুই আমাকে সিগারেট দিতে যাচ্ছিস?
স্যার, আর জীবনে খাবো না স্যার।
তোর কোনো কিছুতে মাফ হবে না, বুঝলি? আমি সবার কাছে বলে দেবো তোর এই কথা, বুঝতে পেরেছিস? তোর কোনো কিছুতে মাফ হবে না। কি দিলি? আচ্ছা যা যা যা, সিগারেট খা, একটু পরে আয়, ঠিক আছে? ভাত খা যাই।
শালা স্যারও ঘুষ খায়, আগে জানলে শালা সিগারেটটা নষ্ট করতাম না।
শিক্ষক ভাইয়েরা, আপনারা যারা আছেন তারা একটু ছাত্রদের প্রতি একটু কেয়ার বেশি রাখবেন, যেন আপনার ছাত্র বেপথে না যায়।
তো এই ভিডিওটা ভালো লাগে ভাই, একটা লাইক কমেন্ট শেয়ার করেন।